আল্লাহর এক বন্দায় খাবে দেখতরা এখন সারা রাত করু ওয়াজর মূল হয়ে যাব গিয়া। আল্লাহর এক বন্দায় খাবে দেখতরা বাঘে খাদার বাঘর কুকরে বেরিলেও তো আমরা ডরায় না।
জি
আমরা ওনার বেটা হিয়ালে হিয়ালে এক হিয়ালে বেরিয়া বগলাই দিছে, হিয়ালে লাত মারলে হিয়াল মরব না, আর মানুষের খবর পাইলে হিয়াল বাগিব না।
মরব বাকি না
কিবা গিয়াও কইও নাই বেটা আমার মামু। যাই হোক, আল্লাহর বান্দা খাবে দেখলা বাঘে খাদার খাদানি বাদ দেনা, আল্লাহর বান্দা দৌড়াইয়া আশ্রয় লইতে পারই না। দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দায় দরিয়ার ফারো এক গাছ আছিল, গাছের উপরে উঠিস, তার মনে হইল রে বাঘ তো গাছ উঠতে পারতো নাই। গাছ উঠিয়া জান বাঁচাইছ, দেখা যায় বাঘ ও গাছের তলে গিয়া বই রইছে, বাঘও যায় না, আর আল্লাহর বান্দা বাড়িত লামিয়া যাইতে পারই না। চিন্তা করলা রে কিতা করা যায়, দরিয়া মুখ এক ডাল গেছে, হাতরাইল ডাল। আল্লাহর বান্দা চিন্তা করলা আমি ডালে দেখিয়া দরিয়া জাম দিয়া সাঁতার কাটিয়া অন্যদিকে উঠে যাইম গিয়া। যেমনে পজিশন লইছ দরিয়া জাম দিতা, ও সময় দেখা যায় বহুত বড় এক কুম্ভীরে আ করিয়া বই রইছে। বিপদ কয়টা?
দুইটা।
দুইটা, খেয়াল রাখিও। এরপরে আল্লাহর বান্দা কইলা রে কিতা করা যায়, যাই গিয়ে গাছর দ্বার যে ডালে দিয়ে গেছলা ও ডালে দিয়া আরম্ভ হইছে। সামান্য জায়গা হওয়ার পরে দেখা যায় এই ডালর ওর দেখাবার পরে দেখা যায় খালায় কোন দূরে দোলায় কোন দূরে ডাল কাটি পেলাই দিতরা। বেশ সময় যাইতো না, ডাল ভরি যাইব, শুকনাত পড়লে বাঘে খাইব, আর পানিত পড়লে কুম্ভীরে খাইব। কয় বিপদ?
তিন বিপদ।
তিনটা নানি। আমার এটা মাত বুঝই নি আপনার।
জি জি
গাইট বান দিয়া বাড়িত নিবা আর বালিশের লগে খল্লা লাগাইয়া চিন্তা করবা, আপনি আপনারে বুঝিলেই বা আপনি লাভ না লস। এরপরে আল্লাহর বন্দায় বাঁচিবার লাগিন চিন্তা করলা, উপরের ডাল থাকি বড় বড় লত আইছে, যদি ডাল পড়ি যায় পড়ি যায় তাহলে লত দরিয়াও তো কত সময় বাঁচা যাইব। যেমনি আল্লাহর বন্দায় ডালও আপনার এই যে উপরের ডালর লত লত ধরছ, আরে বাবা উপরের ডালও আসলো আপনার মহুর পাতা, সামান্য জার্সিং খাইছে, জার্সিং খাইতে আল্লাহর বন্দার মুখ মৌ পড়া শুরু হইছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এলকো বেটার লালচ হয়ে গেছে গিয়া, তুলা বাদে যারা মারে আর আ করিয়া দে, আগে তো অটোমেটিক এলকো আপনার লাগাই দিছে মিশি।
যারা আমারে মৌমুখ বড়ে বহুত সময় গেল গিয়া গম ভাঙ্গি গেল, ঘুম ভাঙ্গিয়া রাইত তো আর ঘুম হইল না। আল্লাহ তার কিতা দেখলাম বেটার সাহেব আসলা, বেটার সাহেব আসলা কামিল অলি। সুবহান আল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আন্দু খানো মাথা নোয়াইও না, বালা কামিল শরীয়তর ফির ওটা দেখিয়া মুরিদ হইও তে মদিনার রাস্তা লগালগ হইবা। সুবহান আল্লাহ হো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আখতা বেটা ওগুলো তৈলাম, আখতা বেটা ফির আমার মুরিদ হইছে বুঝছনি। হ্যাঁ কামিল ফির সাহেব আইসে মাত কই দিয়ার কই দিয়ার প্রত্যেক আসলের লগে নকল থাকে, তাকে না তাকে না মাতো না কেনে? হ্যাঁ খুড়ির বিয়া ঠিক করছে, সাহেবের বাড়িতে গেছে, যাই না নি মুরিদ হল গিয়া বইছে বেটা বড় মন বেজার করিয়া। সাহেব কইলা বাবা রে আজ মন তোমার বড় বেজার, ওখান ফুরাই বাদে। বলে হুজুর আপনার নাতিনের বিয়া ঠিক করছে, পয়সা করি নাই নি, কইতো নি নাই, ই তো গেছে মালানার। সাহেব কইলা এক কাম করো, ফেসা বজাইতাম একটা কুলুগর দোলা আনো, গিয়া অত বড় গু আনছে না অত বড় গু। সাহেবে ফেসাব না গিয়া পড়িছেন কলহু আল্লাহু আহাদ পড়েন, কলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হু দিছ শোনা বনি গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহেব কইল অগুন হগি রে বা আর অগু বেশিয়া তোমার ফুড়ির বিয়া কুলাইলিও, ই খুশি না বেজার?
খুশি খুশি
খুশি খুশি না বেজার?
খুশি খুশি, বেশ খুশি হয়েছে।
কেমন বাড়িতে আইছে, বাড়িতে বাড়িতে এইবার হতে সময় কইল হায় রে হায়, যদি জানি আমি সাহেবে আমারে আপনার দোলা সোনা বানাই দিতরা তে বড় এগু আনলাম মনে টাটা পড়ছে। আল হারিস মাহরমন লালচি বন্দা জাট বরাবর সবর করতায় আল্লাহ দিবা ইনশাল্লাহ হো।
ইনশাআল্লাহ।
ওয়াজ হের মারা যাইতো নাই, ও আমার বাঙ্গা গলা দিয়া রাইত হয়ে যাব আর ওলা হইব নি। আমার দেশ বিদেশি আলিম আইসেন, আচ্ছা কও আমি ওয়াজ করলে তান তান মন কিতে আইব?
জি
হ্যাঁ নিজে না খাইয়ে তারে খাওয়ানি না, নিজে ওয়াজ নকরে তারে আগে দেওয়া না নি, মাতো না খালি।
জি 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 জি
আমি তো বাইরে গেলে ওলা দেই তো আমারে।
জি
হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আল্লাহ কইতরা যাইন তোমার ইহসান করবা তুমি তার ইহসান করো।
বেশ
কোন মাত কোরআনও নাই ইলা কোনো বেটা আছে নি দেখাইতো।
জি।
আল্লাহ দাহিরও যাক না যে ও মাত আল্লাহর কোরআন আল্লাহ কইসইন না আর নবী কইসইন না। লালচ আইছে, হায় রে হায়, যদি জানি সাহেবে আমারে দিত না তাহলে বড় দোলা দিলাম মনে, আর আমি বিয়া দিয়া ভিতরির বন লই লিলাম মনে। কোন লাইনে গেছে মাত?
লালস।
দুনিয়া পায় না নি কইলে একিন করিয়া লইছে। বাড়িত গেছে, তার খাওয়া দাওয়া করছে, করিয়া কইল রে সাহেবে তো আর লম্বা কুন্তা পড়িলা না, ব্রিটিশ আমলি কুলহু আল্লাহ পড়িলা, ইটা তো আমারও জানা আছে। সাহেবের ওগো খালো ইটা মারি ফেলাইছে, নাউজবিল্লাহ বড়
নাউজুবিল্লাহ।
বলছে কাল बैठेगा और बनाएगा। আগর জমানাত জানা আছে, এটা খান্দি তো আছে, সিন্ধি তো আসলো, এ বেটিনতে এ তো ওই যে আইল কুড়িয়া নিয়ে বড় বড় দলা তো ইটা নানি ভিতর তারি লেভার মাটি, বারিশার লেভার, ইটা বলে ইটা মাটি বালা নাই, আর তুই নো তো বালা নাই মাটি, তুই নো তো মাটি, ইটা সুন্দর লেভা হইতো, বালা হতা।
ইয়ে লেবার মাটি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজর নামাজ পড়িছে, আর আপনার দাড়িত বইয়ে তার মুসাল্লার সামনে ফিসর দাড়িতে গিয়া নিয়া বড় দোলা একটু টেন টেনাইয়া সামনে থইছে সইদার জাগ টাটা ফোটা
শোনা বানাইতো,
চাও খাওয়া নাই, কিতাব বানাইতো না বানাইছে, কিতাবের মাত কইয়া কিতাবের মাত তালিম হলে টনটনি বুঝিলেইবা যে কোন ভাটটাত মাতিয়া।
শোনা বানাইতো,
খালি বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফু দে কোনো ব্যাঙ্গু হয় না। ফু দিতে দিতে হেরান হয়ে গেছে গিয়া, জোহরের আজান হয়ে গেছে গিয়া, যাকাত নামাজ পড়িছে, আই সওয়াব তুকানিত নাই, উদ্দেশ্য শোনা বানাগা।
শোনা বানানি,
হ্যাঁ হ্যাঁ যাকাত পড়িছে, হেরানো তোর না বেটিয়ে খাইলাও না সাইটটা, বলে চুপ, ভিতরি মাত বেটিরে কইছে না, আর এখনো কইও না, আর তেকাল বিটা মাতিছো লইতাই ওয়াজর মাত ইটা, এটা বানাইল মাত নাই, লইতাই দেখা করত হইছ, এক সর যদি মারি দে মরিচ বেশ হয়ে গেছে কইয়া, অগর বুয়াইরে গিয়া কইবা আমার ঘরে জানছো নি, আর তেকাল বিটা মাতিছ খাইল কাগজ হইতো।
শোনা বানাইতো।
ই বেটি বেটি জামাইরে কইব, ওগুলো তো বিটা লই লিতরা কত দি অত দি, বাড়িত গিয়া কইব ওবা কত বেচছ, মাত কথা অত, আরো দুই ভাই ভাই কোনবা যাইব, বেচরা কোনবা যাইব, টাটা ফালাইলাই তো নিজে না নি কইয়া না নি, এর লাগে সকল মাত কইও না ইনশাল্লাহ কো না, মতলবর মাত কইও না।
বাবাজি দুই ভাই ডাবল বাজি জি ইনশাআল্লাহ।
তার বেমার ওটার তাই তো বেমার হাসরের কি গুর করোনা ভাইরাস, টাটা বড়ি আমরা বাড়িন তো ভাইরাস, বা দুরুসেই পড়া নাই মজা লাগে না। আল্লাহুম্মা না মুমিন সিংহা দুরুদ হইতো আইস। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ফিরিস্তা নেকি লেখিতরা, ফিরিস্তা নেকি লেখিতরা সারার ও অন্য ফিরিস্তা আসই হগু আইছে, খালি ফিরিস্তা আইছে নেকি লেখিতরা, নাম লেখিতরা, এই এড্রেস লেখিতরা, খার নাতি খার বুয়া, আল্লাহর জাতর কসম এটা তো বেকার যাওয়া যার না। হিগু আইছে না নি,
দেখলাম হয়েছে
হিগু আইছে না নি, বাবা আদম রে দেখে বার করছে মাত্র নাকি হগুও তো আইছে না নি, জোরে বলো শয়তান বাগাও ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ।
জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাহমুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
তো ভাই হল বুজুর্গ হল সোনা বানাইবার এখান মনে আছে ফুরাইতাম না, বাড়িতে গিয়া খস খস করবো আরে বা খাইলে বেটা ওয়াজ থাকিলাম নিয়ে আসলে বলে হুজুর ও মাত খান ঘুরাইলা না।
শোনা বাকি রইল।
না না অন্য এক ঘটনার বলো কুদা ইয়ে কও না ভাই শুনো, আমরা এক নিয়ম আছে, ওয়াজও উঠার পরে এটা আল্লাহ সামনে দেই না নিয়া, আর বাড়ির যদি গল্লা দি বাড়ো ওয়াজ করো আইব নি ওয়াজ।
নতুন জি।
হ্যাঁ, ওই যে খুতবার দুরূদ শরীফ এখন উম্মত লাগি ঔষধ, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ও তেরাবির নামাজ বিশ রাকাত পড়িবাই ঔষধ, সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
নবীজি হইতরা হ্যাঁ, আরে ইফতারের টাইমে তো খাইছো, ইটা যা বান্ডা খানি দেওয়া বুঝছো নি, জেসা ব্যাংক হয় মজা লাগে না মাতো নাকি?
জি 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 জি
আর বাড়ি গিয়া খাইছো এ খালি গড়াগড়ি খটায় ওই যে আপনার বক্স ফালং না কিতা ফালং। আরে আমার চোখে দেখলাম ইয় গোয়ার খলি গড় দিয়া ভুতিছে, তারও এলকো বক্স ফালং লাগে লাগে।
জি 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 লাগে লাগে বেশ বেশ লাগে।
এর বাদে ওখান নিয়ত করুন জোয়ান হলে আজ যাইতাম না মসজিদ, এক লাখ লাখ বইয়া বইয়া তেরাবি পড়ি লইব। বেটিয়া কইতরা এক কাম করো না, এ একটা দিন রইছে যাওগি জমাতে, আর বাড়ির পুরা বেশ কম আছে, ক্ষমতা নাই ভাই নমাজ পড়তাম পারতাম গেছে গিলিছি আঙ্গুল দিয়ে লাগাল বাবা যা খাইবারও নবীজি কইছেন কিলা খাইতে এটা ভাই সময় নাই। আইছে বেটির মাথে ও যে বিশ টাকা তেরাবির নামাজ পড়িছে, সুবহানাল্লাহ গো।
সুবহানাল্লাহ।
এলকু দেখা যায় সাবেক যদি সেও যদি তোমার খাটও লগুয়া নিয়ে বাঙ্গিয়া দেয় গিলিব। গেছে বাড়িত, এটা বলে চাহ খাইতাই নি বলে হয়, বলে বিরন রইছিল নি বলে আন, বলে বারো মাইয়া খাটল দিছিল ঘর থেকে খাইতাই নি বলে আন,
খাওয়া
টানে নি জোয়ান হলে মাতো না টানে নি
জি জি টানে টানে টানে।
বলা আ ততটা ইয়া খাই মানে নি খাওয়া।
জি জি মানে
দুই ঘন্টা বাদে পতার তো পতাত কিতা ফুল না নি না হাফ ফুল।
ফুল ফুল ফুল
ও নবীজি কইতরা বিশ রেখাত তেরাবি আমার উম্মতরে দেওয়া হইছে, এটা ডাইজেস্টর লাগিন, এটা ঔষধ। কার কথা? নবীজির কথা না।
নবীজির কথা, নবীজির।
ও নবীর কথা মানে বেজারা, ও নবীর কথা মানে বেজারা হবে জন্নতি, না মানিয়া আবু জেহেল হইল দুজকি। ও নবীর কথা মানে বেজারা হবে জন্নতি, না মানিয়া আবু হইল দোজখি। আমরা মানছি ইনশাল্লাহ, আর মত পর্যন্ত মানবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ গো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শোনাবে বানারা বেটায় জোরও পড়িছে বনে না, আসরও জায়গাত পড়িছে, সুবহানাল্লাহ কো।
সুবহানাল্লাহ।
মাগরিব পর্যন্ত পড়ে খান্দির মসজিদ মাইকো খাদিমে ফু দিয়া হাতটা উঠিছে কিড়া কিড়া উঠিব না নি, এক জায়গাত বইয়া বারো চোদ্দ ঘন্টা পড়িছে।
শোনা মানে
হয় আজান যেতু পড়ি যায় ও সময় কইছে আগর সোনা না হি বনে তো লোহা বন যা, কইতে লোহা ডেমা বনি গেছে। মাথা তার দিয়ে খান্দে আর কয় হায় রে আসি ফুটি তো আসে, হায় রে হায় হায় রে হায় হায় রে হায়।
দুবার শোনা কি নিকা।
সারা রাত খান দিয়া বালিশ ভিজাইছে, বাদর দিন তার সাবর গেছে গেছে গিয়া কই সাহেব তো সারা বুধ বইতা কিতা হইছে? হুজুর সারা রাত ঘুমাইছি না, চোদ্দ ঘন্টা পড়ি না। কলহু আল্লাহ, আপনি এক আপনার একবার পড়িলাই মাটির দোলা সোনা বানাইলাই, আমি চোদ্দ ঘন্টা পড়িয়া মাটির দোলা লুয়া বনিল। সাহেব কইলা বাবা রে তোমার চোদ্দ ঘন্টা পড়ার কারণে তোমার মুখ হইছে লুয়ার বানাইবার। ছয়ত্রিশ বছর পরে আল্লাহ আল্লাহ করিয়া যখন ছয়ত্রিশ বছর ফুরিব তোমার মুখ বনি যাইব সোনা বানাইবার।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আসিয়া বলেন কাল্লা ফিরাউন দিল কত জ্বালা, হায়রে আল্লাহ বলেন ও জিবরাইল দাও না খুলে জান্নাতের তালা।
ইলাহা ইল্লাল্লাহ লা
ইল্লাল্লাহ। এক করো এক করো এক করো। ওই যে এখন বেটিতে বেটাইন বেটাইন তোর সেবা সেবা করইন না তো, আনা করাই আসনি।
ইল্লাল্লাহ।
বেটিনতে সেবা না করলে করেন তো, একজনে কও না করইন না, সব বেটিতে সেবা করইন, তোমার মুখ বালানি। হর বাড়ি দাওয়াত যদি কম পাও এটা বাউক লাগে রে বউ, ইটা হাক্কা বক্কা হইলে হইতো নাই। সদাগরের গদা হুয়া সদা চিনইন না, হাঞ্জাবালা বাসি বাজাই আল্লাহ চিনইন না, বেটিকু গলাত বান্ধিছ একদিন তুমি কইও কথা হর বাড়ির দাওয়াত ফারায় না, তোমরার বাড়ির আম্মার রান্দা আমি দুনিয়াত ইলা পাইছি না। সোমবারে দাওয়াত পাও নাতে সিন্ডির মৌলবীরে কইও ফুরিয়া দিব। হাসানা মিশা, হাসানা মিশা।
সরু বাড়ি যাইতে বেটা আট কেজি আট কেজির তরমুজ লইছে, আট কেজির তরমুজ লইছে, ষাট কেজি আপেল লইছে, একশো বিশ টাকা দিয়া দুই প্যাকেট বিস্কুট লইছে, তার চোদ্দ চিড়িয়ে খাইছই না, বুঝছেন নি? গিয়া বেটা বইছে, হরি আইসই নবাই চাও আমার ভাই চাইও, ইটা বাড়িত গিয়া কইও না, নাই মাইরে খাইবা। এ রে হরি আইস বাজান নি তো, তাইর বাপরে বাপ রাখিছিল নি একাদ দিন, হ্যাঁ বাজান নি তো, ই তো আপনার খাটুয়া বনিছে।
জি না।
জি হয়, তোমার বাড়ির হল বালা আছে? জি হয়। মা ভাবে কিতা করতো? জি হয়।
ওই তো না,
ইটা অতটা খেনে এর অর্থ বলাইয়া রকবার আইসই নি, মাশাআল্লাহ।
জি না, নাই। জি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম যুক্তিবাদী, হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম যুক্তিবাদী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চিনচই নি তান চিনই নি, রাতাবাড়ি নানি ইটা হল ফিরিস্তা হইবা যাই না, ওলা দূর আমার যাওয়া। আল্লাহ হায়াত দেখ, আমিন হো।
আমিন।
আলিম ফুড়াইলে আসতরে মসতরে ফারতায় না রাখতায় মাতো নাকি?
জি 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 জি
আমরা গাঁও ছয়গু মৌলবী, আমি ওয়াজও ইগু তার হোর বাড়ি, ইমাম গেছে কি ছুটিত, মরি গেছে নেনা, যাও না পঞ্চায়েত পারবা এপি গেলে হইব না, জেলা পরিষদ গেলে হইব না, মাতো না খানে। আত্মি মারাতে গিয়ে মিয়া সাহেব হায়ার করিয়া নিয়া ও নেনা মাটি দিন ফুটানি কিয়ত করো, কিয়র ফুটানি? কোন আলিমান আলিম বনো। এক মিনিট
এখানে দশ মিনিট যে কোনো
না না দুয়াই আল্লাহ না হয়
জি না, আধা ঘন্টা আছে, আধা ঘন্টা আছে।
নবীজি কইতা কোন আলিমান আলিম বনো, যদি ভারো না ছাত্র বনো, মুস্তামিয়ান ছাত্র বনো, ছাত্র যদি বনিতায় ক্ষমতা হয় না তাহলে মানে মহিবান লাহ আলিম হলরে মায়া করো ইনশাআল্লাহ। কো না খালি আলিম হলর করে দি মাতই, আলিমর আলিমর জিয়ারতে আর আসতরের জিয়ারতে সমান হইব না, আলিমর উজুয়ে আর জব্বারর উজুয়ে সমান নি, তো কিতা লাগিন ইনো খুচাও মিয়া সাহেব হয় না হতা হয় না, তোর কিতা হয়তো খুচাও।
আমার বড় আফসোস, বড় দুঃখ লাগে বুঝছেন নি, ইমামর করে যেন তাসুনি খরচ। আমি ইতারে কই ইমাম মোর কি তেরো বছরের ভিতরে বেটাই জিজ্ঞাসল আমারে, বলে ইয়ো বলি সাহেব খাইলে আসর তো খানো আসলাই, বলি তা খালিকরে কইও সেক্রেটারি হে কইব খানো আসলাম বিয়ার তো মাত মাতিস। বাদর দিন এসার সময় কইলা খাইল মনে হয় মিজাজ বাদ আসলো, বলে এক জরাও না, আমরা হুশ ঠিক কথা আমরা বেহুশ হইয়া চলি না, আখতা কুতা মাতি দিব শরীয়ত বিরোধী হয়ে যাব। হ্যাঁ বলে কিতার লাগে, বলে হন আইজ খতম গিয়া লেট হইছে, জমাত পড়াইতাম পারছি না, খাইল জনজাত গিয়া আইতাম পারতাম নাই, মাগরিবর নমাজও তে তোমারে আর একবার কইতাম আর একবার কইতাম, এটা তো মিয়াজ বলে খামত করলো না নি, কিতা হইব না নি, তো তোমারে একবার কই দিলাম ও তারে কইও তা করে করবো। ভাই হল বুজুর্গ হল আলিম হল লাগিও না ইনশাল্লাহ ইনশাল্লাহ হো, তোমার থাকি শত সহস্র গুণ ইলিম আছে, আর ইলিম আল্লাহর দান, এ আল্লাহ যারে মায়া করো ইলিম দান করেন, সুবহানাল্লাহ হোক।
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
তো আমি সূরা কুরাইশ পড়িছিলাম, বুদ্ধ ভাড়ায় মসজিদের ওয়াজ না আমি করিয়ার না, সময় কাটাইয়ার না, আমার আজিজ মৌলানা সাহেব তাই কালেকশন করবা, আপনারা দিবা তো,
জি জি ইনশাআল্লাহ।
হেইন তো খালি হবে বরাল ফেলাইছো, নরমা সাহেব বরাল ফেলাইছো, মাতো না খেনে, আমি বিদেশি করিমগঞ্জের মানুষ, নূর মোহাম্মদ ভাইয়ে খালি বরাল ফেলাইছুন না নি, মুইট বান্ধি লাইছুন, মুইট বাঁধছুন, মুইট ফুরিতুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি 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 না। জি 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 না। জি না জি না। জি ইনশাআল্লাহ
ও ওখানে হলতা সুপারিশ করিয়া জন্ম তো নিব ওখানে সন্ধ্যা দিবাই তো ইনশাল্লাহ দিবাই না নি, যার যে সমর্থ আছে দিবাই তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি কবুল করো, আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ কত সুন্দর জলসা ইয়া আল্লাহ, আয় আল্লাহ যুবক হকলে করছেন, আয় আল্লাহ পয়সা কড়ি খরচ করছেন, ব্রেন দিয়া সাহায্য করছেন ইয়া আল্লাহ, আয় আল্লাহ জানি মালি ইবাদত করছেন, আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আরে সওয়াবনের রোজা তোর সর্বপ্রথম নবীর খেদমত পৌঁছাই দাও, নবীজির তওয়াজ্জু জলসা বা ফিরাই দাও ইয়া আল্লাহ, নবীজির মায়া দোয়া আমরা রে ফাওয়াই দাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ খার নৌকা কোন ঘাটু আসছে তুমি দেখলাই ছুটাইয়া দেও ইয়া আল্লাহ। দেশে বিদেশে চাকরি নকরির মধ্যে আমরা বেটা ভাতিজা আছেন, আল্লাহ তারে হেফাজতে রাখিও, পাহাড়ে জঙ্গলে রিজার্ভ তালাশ আছেন, আল্লাহ তারে হেফাজতে রাখিও, হালাল মাল দৌলত দিয়া মালামাল করিয়া আমরা এখানে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমরা ইলা ধনী বানাইও না, যে দনের কারণে আমরার মধ্যে ফিরাও নিয়ে আয়। আয় আল্লাহ, আল্লাহ গরিব আমরা বানাইও না যে গুরবতির কারণে আমরা ইমান নষ্ট হয়ে যায় রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, আমরা ধন দিও, দৌলত দিও ইয়া আরহামার রাহিমিন। আর একবার তোমার খালা ঘরের তো আপ্পান নসিব ফরমাইও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যারা নিছো তুমি বারবার নেও। আয় আল্লাহ, যারা নিছো না তুমি একবার তো তোমার বাড়ি খান দেখাইও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, ধনী বাড়ির সিন্নি হইলে কত কুকুর মে করোনা সাথে থাকে রে ভাই আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হাজি হলরে আমরা উঠাইয়ে দেই, আমরা জানে চা যাইতাম। আয় আল্লাহ, তুমি ও পরিমাণ তৌফিক দিও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা
হরমাইন শরীফের জিয়ারত নসিব ফরমাই, ও আরফা নসিব ফরমাইও। রোজা আতরের সামনে গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক দিও।
আল্লাহুম্মা আমিন।
নবীজি ফরমাইতরা, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যাই আমার কবর জিয়ারত করলা, আমি নবীর উপরে ওয়াজিব আমার এই উম্মতের লইয়া জান্নাতে যাওয়া রে ভাই আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ও সাহেব বোকা সাহেব না, ও সৌভাগ্য খান আমার কপালে মারি দিও ইয়া আরহামার রাহিম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, মা বোন হলে আমার নেক গুমান, মা বোন হলে হাত উঠাইছেন আল্লাহ, তারা জিন্দেগি কবুল ফরমাও, দুনিয়া আখিরাত ভলাই নসিব ফরমাও, নেকি করবার তৌফিক দেও, গুনাহ থেকে বাঁচিয়ে রাখবার হেফাজত ফরমাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সারা রাত কেন আল্লাহ বিল্লাহ হইব, জিকির আজকার হইব, দোয়া দুরুদ হইব। আয় আল্লাহ, সমস্ত ফেরেশতা যাইবা ফজরের টাইমে আমরা রিপোর্ট খান বালা নেই জানি রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, নবী যত বালাই খুঁজিছ আমরা খুঁজিলাম দান ফরমাও, নবী তো বুড়াইতে বানা যাইছ আমরা সকলে বানা মা ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ওয়াজাল আখিরু কালামিনা ইন্নাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোড়াতে কইয়ার আমি আপনার মানুষ, আর আমার এই আজিজ মৌলানা বড় দূর হইতে গিয়ে আইছে, রাত যে কোন সময় পৌঁছিবা তাও রাস্তাঘাটও বিপদ আছে, আর গুরু আতাইলাই বুঝইনি খাইলাইতাম আসলাম সুজা রাস্তায়, আমার জি না হুজুরি রাস্তা বাই যাইবা না, আপনি বদরপুর ঘুরিয়া যায়, এ আর কত মাইল ঘুরিয়া আইছি, আমার তো জানাও আছে। জিগাইলাম ইটা বেজাম তোর সময় আছে, আচ্ছা কইতাই পারবাইনি, সে কয়দিন বাঁচিবাই। আমার জিগাও যদি তো আমি সেভেন্টি ফোর চলে, ইংরেজি তো পারম, বাংলায় পারমো, আরবিও পারমো, তুমিও তো কইতে পারো যে শৌচালয় চলে রানে, তা কইতে পারবাই না। আর যদি আমার জিগাও সুন্দরীর মৌলভী সাহেব বা মিয়া সাহেব, তোমার বয়স রয়েছে কত,
এটা মান জি না,
আমার হাবগুলি নেই কইতে পারবা আন্দাইর কর।
জি না।
খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাহ কইতরা, আমরা না, আমরা জানাই দিয়া আলাইকাল বালাগ ওয়া আলাইনা হিসাব।
আল্লাহ কইতে নবী তোমার খাম হইল জানানি আর আমার খাম হইল পৌঁছানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার খাম হইল পৌঁছানি আর আমার খাম হইল হিসাব লওয়া। আলাইনাল বালাইকাল বালাগ ও আলাইনাল হিসাব। আল কোরআন যেটা বলো সুবহান।
সুবহানাল্লাহ।
এর লাগিন হুশ করো, খার কোন সময় হইব যাওয়া লাগবো, যাইবার আগে কিছু মাল বনি যাইতো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক মাত কইয়া আমি ওয়াজ শেষ করি রাজিনি রাজিনি। আমারও সাবজেক্ট আর আমার কোনো সাবজেক্ট দেওয়া হইছে না, তবে আও যেগু আল্লাহ যোগাই দিছুন ওয়াজও গিয়া হেরি বহুতটা নিয়ত করিয়া যাই আজকে ওটা ওয়াজ হইতো, হিনো গিয়া ইকান থইয়া এমন এক ওয়াজ হয় আর বাদে খবর লইয়া দেখি ই যেটা বেমার ই গাঁৱত আছে, ওয়াজে আর বেমারে মিল দিছে। আমি নাই, আল্লামা তৈবুর রহমান সাহেব তাই কইছেন গেলাম হুয়াই তোর তর্জমা করতাম, আ ইনো গিয়া খুতবার বাদে আল্লাহ এমন এক আয়াত সামনে আনিয়া দে আর ও আয়াতর তর্জমা করিয়া ইলাম, বিশ্লেষণ করিয়া ইলাম, ওয়াজ করিয়া ইলাম, হ্যাঁ কিন্তু গেলাম তো ওগু ওয়াজ করতাম। আল্লাহ খারে দি কোন ওয়াজ করাইতে এটা আল্লাহর মনসা নান।
আল্লাহর ইনশাআল্লাহ।
হ্যাঁ তুমিও তা করিলেই ভাই তওবা করো পারতাই নাই যদি আল্লাহর মনসা হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।